Hello viewers, Assalamu alaikum. I am Selina Khan and you are watching.
Viewers, একজন প্রখ্যাত পুষ্টিবিদ বলেছিলেন, পানীয় তিন ধরনের: এক জীবন্ত পানীয়, দুই অর্ধ জীবন্ত পানীয়, তিন মৃত পানীয়। এর ব্যাখ্যা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে আমি জীবন্ত পানীয় কাঁচা আমের শরবতের সহজ অথচ পুষ্টিকর রেসিপি আপনাদের দেখিয়ে দিব। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। ছোট চার গ্লাস কাঁচা আমের শরবতের জন্য একটি বড় সাইজের আম আমি খোসা ছাড়িয়ে এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি এই আমের টুকরোগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি আমি অর্ধেক পরিমাণ মালটার রস। এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। বিশেষ করে ছোটরা এটা খুব পছন্দ করে। আপনারা চাইলে মালটার পরিবর্তে কাগজি লেবু ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষা দানা। আপনারা চাইলে সরিষা দানার পরিবর্তে সমপরিমাণ কাসুন্দিও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পুদিনা পাতা, দুটো কাঁচামরিচ, আধা চা চামচ আস্ত জিরা, আধা কাপ আখের চিনি। আপনারা চাইলে আখের চিনির পরিবর্তে সাধারণ চিনিও ব্যবহার করতে পারবেন। এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিয়েছি এক চা চামচ বিট লবণ। আপনারা চাইলে বিট লবণের পরিবর্তে সাধারণ লবণটাও ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো এক কাপ পরিমাণ পানি। যেহেতু আমি ছোটো চার গ্লাস শরবতের জন্য উপকরণগুলো নিয়ে নিয়েছি, বাকি তিন গ্লাস পানি আমি পরবর্তীতে অ্যাড করে দেব। সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিক্সিং করে নেব। আমার মিক্সিং করা হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি অবশিষ্ট তিন কাপ পানি। সমস্ত মিশ্রণটি একটি চামচের সাহায্যে মিশিয়ে নেব। দেখুন, আমার মিশ্রণ করা হয়ে গিয়েছে খুব ভালোভাবে। রেডি হয়ে গেছে আমার ইউনিক কাঁচা আমের মজাদার জুস।
এরকম ইউনিক ও স্বাস্থ্যকর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।